আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Naljur television। সুনামগঞ্জের জগন্নাথপুর উপজেলার ঐতিহ্যবাহী ঘোষগাঁও গ্রামের প্রবীণ শিক্ষক, বিশিষ্ট শিক্ষাবিদ ও সমাজসেবক মরহুম আব্দুর রাজ্জাক মাস্টারের স্মৃতি পরিষদ গঠন ও মরহুমের মৃত্যুবার্ষিকী পালন করা হয়েছে। জগন্নাথপুর থেকে আমাদের সহকর্মী জানান, গত উনিশে সেপ্টেম্বর যুক্তরাজ্য ও বাংলাদেশে তার পরিবারবর্গের মধ্যে এক ভার্চুয়াল মিটিংয়ের আয়োজন করা হয়। উক্ত ভার্চুয়াল মিটিংয়ে সভাপতিত্ব করেন বিশিষ্ট শিক্ষাবিদ, রাজনীতিবিদ ও সমাজসেবক দিল্লুল হক দুলাল। পরে পরিবারের সবার সর্বসম্মতিক্রমে মাস্টার আব্দুর রাজ্জাক স্মৃতি পরিষদ নামে একটি স্মৃতি পরিষদ গঠন করা হয়। কমিটির উপদেষ্টা মণ্ডলী হচ্ছেন মোহাম্মদ দিল্লুল হক দুলাল, মোসাম্মদ রিনা বেগম, মোহাম্মদ শফিকুল হক শফিক, মোহাম্মদ জিল্লুল হক লুবন। দায়িত্বপ্রাপ্ত সদস্যরা হলেন কার্যকরী কমিটির chairman Mohammad Saikul Haque Sayek, vice chairman Mohammad Zakir Alam, vice chairman Mohammad Tanvirul Haque, vice chairman Mohammad Mahidul Haque Sohag, সাধারণ সম্পাদক মোহাম্মদ ইকরামুল হক ইনান, অর্থ সম্পাদক মোহাম্মদ মুহিবুল হক মুহিব, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ এমদাদুল হক মাহবুব, শিক্ষা সম্পাদিকা আফ্রিতা হক, মহিলা সম্পাদিকা আফসানা হক সূচনা, ক্রীড়া সম্পাদক সোহানুর রহমান নিলয়, সমাজ কল্যাণ সম্পাদক মোহাম্মদ সাকিবুল হক সাকিব, ধর্ম ও দপ্তর সম্পাদক মোহাম্মদ আশরাফুল হক মারুফ, প্রচার সম্পাদক মোহাম্মদ রাকিবুল হক রাকিব। সম্মানিত সদস্যরা হলেন আনোয়ার হোসেন, মোসাম্মদ রাবেয়া হক, জোবেদা হক মীরা, মোহাম্মদ আব্দুর রহমান, মোহাম্মদ মোশাহিদ আলী। সাধারণ সদস্যরা হলেন মোসাম্মদ সাহেনা বেগম, মোসাম্মদ হাসিনা বেগম, মোহাম্মদ নেসার আলম, নাসরিন আনোয়ার নার্গিস, মোহাম্মদ সালমান আলম, মোহাম্মদ ইরফানুল হক ওয়াসিফ, আতিয়া হক সুবর্ণা, মাহিরা হক তাসফিয়া। মাস্টার আব্দুর রাজ্জাক স্মৃতি পরিষদের মূল লক্ষ্য ও উদ্দেশ্য মরহুম আব্দুর রাজ্জাক মাস্টারের আদর্শ ও স্মৃতি রক্ষা করা, এলাকার অসহায় ছাত্রছাত্রীদের লেখাপড়া চালিয়ে যেতে সহায়তা বা উদ্বুদ্ধ করা, এলাকার যে কোনো আর্থসামাজিক কাজে সহায়তা করা। এদিকে নিজ বাড়িতে মাস্টার আব্দুর রাজ্জাকের পঁচিশতম মৃত্যুবার্ষিকী পালন করা হয়। এ লক্ষ্যে নবগঠিত মাস্টার আব্দুর রাজ্জাক স্মৃতি পরিষদ ও পরিবারবর্গের পক্ষ থেকে কুরআনে খতম, দোয়া মাহফিল ও আলোচনা সভার আয়োজন করা হয়। বেলা দুই ঘটিকায় উক্ত স্মৃতি পরিষদের ভাইস চেয়ারম্যান মোহাম্মদ তানভীরুল হকের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মোহাম্মদ ইকরামুল হক ইনানের সঞ্চালনায় আলোচনা সভায় পবিত্র কোরআন পাঠ করেন ধর্ম ও দপ্তর বিষয়ক সম্পাদক মোহাম্মদ আশরাফুল হক মারুফ। স্বাগত বক্তব্য দেন পরিষদের vice chairman Mohammad Mahidul Haque Sohag, British Bangla education ট্রাস্টের কম্পিউটার প্রশিক্ষক মোহাম্মদ রাশিদ আহমেদ প্রমুখ। তাছাড়া উক্ত আলোচনা সভায় বিভিন্ন শ্রেণী পেশার লোকজন উপস্থিত ছিলেন।
পরিশেষে ঘোষগাঁও জামে মসজিদের ইমাম ও খতিব মোহাম্মদ আলী আহমেদের দোয়ার মাধ্যমে আলোচনা সভা ও মিলাদ মাহফিলের সমাপ্তি হয়।